যখন গুলিটা খেলো, সেই গুলি খাওয়ার পরে আসলে ও জীবিত ছিল। ভয়াবহভাবে আমাকে হচ্ছে প্রথমে রড দিয়ে পেটানো শুরু করে, ছবি তুললি কেন? ওই লাথি একটা পড়ে গেল আমার টেস্টিক্যালে। পুলিশের রিভলভার থেকে যে গুলি বের হয়ে রাস্তায় মানে আমাদের পায়ের নিচে পড়তেছিল, সেটা আমাদের গায়েও লাগতে পারত। দুই হাজার চব্বিশের জুলাইয়ে যে আন্দোলনটা সংগঠিত হয়েছিল সেটা আমি পুরোপুরি শুরু থেকে শেষ পর্যন্ত কাভার করি। ওই দিনটা যেটা ছিল যে ছাত্ররা কোটা বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসলে প্রথম তারা আন্দোলন শুরু করে। তো শুরুর দিকে যেটা ছিল এটা একটা কোটা আন্দোলন ছিল। তারপরে যেটা হয় যে সেটা সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। আমি স্পেসিফিকলি চার তারিখ, চারই আগস্ট ওই দিনের একটা অভিজ্ঞতা শেয়ার করব। সেটা ছিল যে আমরা সকালবেলায় প্রতিদিনের মতো শাহবাগ থেকে ছাত্ররা এক দফা দাবিতে তখন আন্দোলন শুরু করে সরকার পতনের। তো আমি শাহবাগ থেকে এবং আমি এবং আমার সাথে আরও কিছু সাংবাদিক ছিলেন, তো আমরা সবাই হচ্ছে গিয়ে খেয়াল করতে থাকি যে বাংলা মোটরের দিকে হচ্ছে গুলির সাউন্ড শোনা যাচ্ছিল আর কি। এবং শুনতেছিলাম এরকম যে একটা ছাত্রদের একটা আন্দোলন, মানে আন্দোলনরত গ্রুপ বাংলা মোটর হয়ে ফার্মগেটের দিকে এগুচ্ছে। সো আমি যেহেতু ফটো সাংবাদিক, আমার দায়িত্ব এটা চেস করা। সো আমি যেটা করি সেটা হচ্ছে শাহবাগ থেকে হেঁটে ইন্টারকন্টিনেন্টালের সামনে দিয়ে এসে দ্রুত সামনে আসার চেষ্টা করি। যখনই আসি বাংলা মোটর বরাবর আসি, তখন আমি খেয়াল করলাম যে কারওয়ান বাজারের দিক থেকে পুলিশ এবং সরকার দলীয় কর্মীরা মানে একসাথে হয়ে দক্ষিণ দিক থেকে আসা যে ছাত্র আন্দোলনের ছাত্ররা ছিল তাদের সাথে মানে মুখোমুখি ক্ল্যাশ, গুলি, টিয়ারশেল নিক্ষেপ, লাঠিসোঁটা, এই সমস্ত জিনিস চলতে থাকে অনর্গল। তো যেহেতু আমি সবসময় চেষ্টা করি যে আমাদের নিজেদের সেফটির কথা চিন্তা করে আমাদেরকে একটা সাইট, পুলিশের সাইট কিংবা ওই সাইডটাই আমাদেরকে ধরে রাখতে হয় আর কি। কিন্তু যেটা হয়েছে যে আমি বাংলা মোটরটা ক্রস করতে পারতেছিলাম না, কারণ আমি যদি বাংলা মোটর ক্রস করতে যাই তখনই যেটা হয় যে উল্টা পাশ থেকে পুলিশের গুলি খাওয়ার সম্ভাবনা থাকে। সো আমি এবং আমার এক ফেলো কলিগ ফটো সাংবাদিক, আমরা দুইজনে যেটা করি সেটা হচ্ছে যে বাংলা মোটর দিয়ে ভিতর দিয়ে ঢুকি, ঢুকে হচ্ছে গিয়ে বসুন্ধরার সামনে আসি। বসুন্ধরার সামনে থেকে আমরা কারওয়ান বাজার মোড়ে এসে পুলিশের সাথে ওই জায়গায় একত্রিত হই আর কি। তো দুই পক্ষই তুমুল অবস্থা ছিল। এখানে যেটা দেখলাম যে পুলিশ এবং পুলিশের সাথে ছিল হচ্ছে সরকার দলীয় কর্মীরা, ওদের সাথে লাঠি সোঠা রান্দা হাতে ছিল। তো আমাদের যেটা হয়েছে যে আমি যখন কারওয়ান বাজারে আসি, কারওয়ান বাজারে আসার পর দেখি যে পুলিশ এই পাশ থেকে গুলি ছুটতেছিল। সো কখনো এমনও হচ্ছিল যে পুলিশ নিজের গুলি করতেছিল, সেই গুলি ধাম করে তার গায়ে লেগে গেছে এবং হাঁটা অবস্থায় দেখা যাচ্ছে যে গুলি, যেহেতু বন্দুকগুলো হয়তো পুরনো ছিল, তারা রাস্তার মধ্যেই গুলি ছুড়ে যাচ্ছিল। তো এরকম একটা মানে খুবই বাজে সিচুয়েশনের মধ্যে ছিলাম আর কি। তো ওই পাশ থেকে বাংলা মোটরের দিক থেকে যেহেতু ছাত্ররা আগায়া ফার্মগেটের দিকে আসতেছিল, সো পুলিশ পিছনের দিকে পিছাচ্ছিল এবং সবাই পিছাচ্ছিল, আমরাও আমিও পুলিশের সাথে সাথেই পিছাচ্ছিলাম আর কি। তো পিছাতে পিছাতে যেটা হয় যে আমি একটা পর্যায়ে ফার্মগেটে গিয়ে পুলিশের পিছনে, ডেইলি স্টার অফিসের সামনে হচ্ছে একটা পুলিশের লেয়ার, দেন হচ্ছে আমরা তার পিছনে এবং আমাদের পিছনে হচ্ছে গিয়ে সরকার দলীয় কিছু কর্মীরা ছিল আর কি, যেটা আলরাজি হসপিটালের সামনের দিকটাতে। তো হুট করেই আমি যেটা নোটিস করলাম যে হচ্ছে গিয়ে দক্ষিণ দিকে ডেইলি স্টারের সামনে সামহাও পুলিশরা চাচ্ছিল যে আমরা ওই পাশে না যাই, আমাদেরকে বলা হচ্ছিল আপনারা ওইদিকে যেতে পারবেন না, আপনারা এইখানেই থাকবেন। তো আমার কাছে সন্দেহ হলো যে এমনটা হবে কেন, আমরা কেন যেতে পারবো না, বা একটু সামনের দিকে গেলে তো আমরা হয়তো কিছু ছবি পাওয়া যেতে পারে। একটা সময় নোটিস করলাম যে পুলিশের সাথে ওইখানে কোনো একটা কেউ একজনকে হয়তো গুলি করে আন্দোলনকারী মাথায় পতাকা বাঁধা ফেলে রাখছে, বারবার বাধা দিতেছিল। বাধা দেওয়ার পরে হচ্ছে কি আমাদের আগ্রহটা আরও বেড়ে যায়, নিশ্চয়ই এখানে কিছু একটা ঘটনা ঘটতেছে যেটা আমার আমাদের কাছ থেকে লুকানোর চেষ্টা করা হচ্ছে। সো আমি ফাইনালি যেটা করি যে হচ্ছে গিয়ে আমরা জোর করেই পুলিশের বাধা উপেক্ষা করেই আগায় গিয়ে ছবি তুলতে থাকি। তখন দেখি যে একটা ছেলেকে মাথায় বুঝেই যাচ্ছিল যে ছাত্র, ছাত্রটাকে একটা রিক্সার মধ্যে উঠিয়ে দিয়ে দেওয়া হচ্ছে যে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। তো তখন সে গুলিবিদ্ধ অবস্থায় ছিল এবং তার হাত রিক্সার রড ধরেছিল। সো এই এই অবস্থায় আমরা এটা ফলো করতে থাকি। ফলো করতে করতে ছবি তুলতে তুলতে আমরা আগায় যাই। যখন রিক্সাটা আলরাজি হসপিটালের সামনে যায় তখন আওয়ামী লীগের মানে সদস্যরা হচ্ছে ওইখানে নেতাকর্মী কিছু ছিল, তারা বাধা দেয় যে ওর হসপিটালে ঢোকানো যাবে না, ওকে নিয়ে যেতে হবে। ওই ফাঁকে যেটা হয়েছে যে দুই তিনজন হচ্ছে কি, আমরা যেহেতু অনর্গল ছবি তুলতেছিলাম, আমাদের কথা ছিল যে হসপিটালে কেন ঢুকতে দিবে না, মানে সে যেহেতু আহত হয়েছে তাকে হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হোক। ওই সময় যখন ছবি তুলতেছি ঠিক তার উল্টা পাশ থেকে আওয়ামী লীগ এবং তার মানে কিছু কর্মীরা আইসা ভয়াবহভাবে আমাকে হচ্ছে প্রথমে রড দিয়ে পেটানো শুরু করে, ছবি তুললি কেন, এবং খুবই বাজেভাবে গালাগাল শুরু করে এবং রড দিয়ে প্রথমে আমাকে একটা পিঠের মধ্যে বাড়ি দেয়। সো বাড়ি দেওয়ার পর আমি যেটা নোটিস করলাম যে তখন কি হয়েছিল আমি জানি না, আমি আরও চেষ্টা করলাম যে না ভাই ঠিক আছে আমরা ছবি তুলতেছি না, কিন্তু ওকে ছেড়ে দেন, ও যেন মানে হসপিটালে চিকিৎসা নিতে পারে। আমি আর একটু সামনে যাওয়ার পরে দেখলাম যে আরও দুই তিনজন আসলো, এসে আমাকে হচ্ছে লাথি ভোট পরে মানে ব্যাপকভাবে লাথি দেওয়া শুরু করলো। সো অ্যাক্সিডেন্টালি ওই লাথি একটা পড়ে গেল আমার টেস্টিক্যালে। সো আমি তখন হচ্ছে বেহুশ হয়ে পড়ে যাই। সো আমার সাথে যেই সাংবাদিক ছিল তারা পরে আমাকে ওইখান থেকে রেস্কিউ করে নিয়ে আসে। ততক্ষণে আমি আসলে জানি না আমার সাথে কি হয়েছে। ওইখান থেকে আমি মানে অফিস থেকে লোকজন আমাকে গিয়ে রেস্কিউ করে নিয়ে আসে। কিন্তু পরে জানতে পারি যে এই এই ছেলেটার নাম ছিল নাফিস, তার বয়স ছিল সতেরো বছর বয়স, এবং সে ওই যখন গুলিটা খেলো, সেই গুলি খাওয়ার পরে আসলে ও জীবিত ছিল, কিন্তু ওরে যদি সাথে সাথে চিকিৎসাটা দেওয়া যেত তাইলে হয়তো ও বেঁচে যেত, কিন্তু ওরে চিকিৎসা না দেওয়ার ফলে ও শেষ পর্যন্ত মারা যায়। এবং রাতের বেলায় এই ছবিটা ফেসবুকে ভাইরাল হয় এবং নাফিসের পরিবার এটা এই ছবিটা দেখেই হচ্ছে নাফিসের লাশটা খুঁজে পায় আর কি। সো এই ছিল আসলে অভিজ্ঞতা ওই দিনের চার তারিখের। এই ছবিটা হয়তো অনেক জায়গায় এক্সিবিট হয়েছে, অনেক জায়গায় অ্যাওয়ার্ড পাইছে, যেমন এটা Bangladesh প্রেস ফটো কন্টেস্ট দুই হাজার পঁচিশে এটা উইনার হয়েছে। আবার হচ্ছে এটা রাশিয়ান আন্দ্রে স্টেনিন প্রেস ফটো কন্টেস্টে এটা স্টোরি ক্যাটাগরিতে উইনার হয়েছে। এই ধরনের ছবি দিয়ে কখনো আমি অ্যাওয়ার্ড পেতে চাই বা এটা দিয়ে আমি কখনোই আমি এটা চাই না আসলে। আমাদের অ্যাওয়ার্ড দরকার নাই, কিন্তু এই ধরনের ঘটনা না ঘটুক আমি সেইটাই চাই।